পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী সোমবার দিন শারীরিক অসুস্থতার কারণে এক অস্ত্রোপচার হতে চলেছে। আর এই অস্ত্রোপচারে সফল হয় এবং তিনি যাতে সুস্থ থাকেন সেই জন্য কুলটি বিধানসভার ডিসেরগড়ে ছিন্নমস্তা মন্দিরে যজ্ঞ করলেন তৃণমূলের কর্মী সমর্থকেরা।
গান গণেশায় স্বাহা। ওই ঘি দিবে সব দিবে। ওম গান গণেশায় স্বাহা। প্রণাম। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে। বিষ্ণু প্রস্তাব ভৌগোলিক আষাঢ় মাসে মিথুন রাশিতে বাস করে কৃষ্ণপক্ষে মহা নবন্দান তীর্থ ভদ্রাজপুত্র শ্রী নরেন্দ্রনাথ দেব শর্মা সুস্থ কামনার্থে শরীর আরোগ্য লাভ।
যিনি প্রিয় দাদা রয়েছেন, পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা আমাদের পশ্চিম বর্ধমান জেলার জেলা সভাপতি, আমাদের ক্যাপ্টেন, আমাদের গর্ব, আমাদের উৎসাহ, আমাদের সাহস যিনি আছেন, আমাদের প্রিয় দাদা নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়ের একটা অপারেশন হওয়ার কথা আছে সোমবার দিন, অস্ত্রোপচার হওয়ার কথা আছে। তো তার মঙ্গল কামনার্থে আজকে আমরা একটা যজ্ঞ করলাম, যাতে অস্ত্রোপচার সফল হয়, উনি সুস্থভাবে ফিরে আসুক, আমাদের আবার সুস্থভাবে ফিরে এসে আমাদের কর্মীদের সাহস বর্ধন করুন। এই জন্য আমরা আজকে মাকে পুজো করলাম। সব যারা আমরা অনুগামী যারা ওনার রয়েছি, যারা ওনার শুভনোদ্বয় রয়েছি, সবাই মিলে ওনার সুস্বাস্থ্য কামনা করলাম।